বারি লতিরাজ কচু একের গাছে ফুল, লতিরাজ বারি কচু একের গাছে ফুল আসলে কি করবেন, কখন বারিলতিরাজ কচু এক চাষ করবেন, বারিলতিরাজ কচু এক চাষের উপযুক্ত সময়। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক তথ্য নির্ভর আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, বর্তমানে সময় উপযোগী চাষাবাদ বলতে বারিলতিরাজ কচু এক চাষকেই বোঝানো হয়ে থাকে। এরই ধারাবাহিকতা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বারিলতিরাজ কচু এক চাষ জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে। অনেকে বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস হয়েছে, অনেকের গাছে ফুল দেখা দিয়েছে, হয়তো প্রোডাকশন বা লতি আগের মতন উত্তোলন করতে পারছেন না, নানান রকম প্রশ্নের সম্মুখীন হয়ে উদ্বিগ্নতায় দিন কাটাচ্ছেন। এই সমস্যা সমাধান করার জন্য আমি মোহাম্মদ আসাদ আলী আপনাদের সামনে হাজির হয়েছি বারিলতিরাজ কচু একের ক্ষেতে। এখানে আমাদের বারিলতিরাজ কচু একের পঁচিশ শতক জায়গা রয়েছে। পাশে আপনারা যদি দেখেন ওইখানেও কিন্তু মোটামুটি চল্লিশ শতক জায়গা রয়েছে, আরও এক জায়গায় পঞ্চাশ শতক জায়গা, আরও এক জায়গায় সতেরো শতক জায়গা রয়েছে এবং মোটামুটি আড়াই বিঘে জমি প্রস্তুতাধীন আবার রোপণের জন্য। তো যাই হোক, বারিলতিরাজ কচু একের গাছে ফুল আসলে কি করবেন প্রিয় দর্শক? তো আসুন আমাদের দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন বারিলতিরাজ কচু একের গাছে ফুল এসেছে। দেখেন এই গাছটাতে ফুল এসেছে, এ দেখেন লতি, এটা এই গাছটাতে ফুল এসেছে, দেখতে পাচ্ছেন লতিও আসা এখনো কিন্তু বন্ধ হয় নাই, লতি আগের মতোই আসছে। দেখেন এই যে এই গাছটাতে যখন ফুল এসেছে দুইটা পাট হয়ে গেছে, এই গাছটাতে ফুল এসেছে, দেখেন দুইটা পাট হয়েছে, পরপর দুইবার ফুল আসে বারিলতিরাজ কচু একের গাছে। শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট গাছে কিন্তু ফুল আসে। তো ফুল আসলে কিভাবে ফুল কাটবেন নাকি ফুল রেখে দিবেন? ফুলটা যখন এমন ফুটে বের হবে, আপনারা দেখতে পাচ্ছেন, যখন এমন ফুটে বের হবে তখন এই ফুলের এই পাটের অংশটা এইভাবে কেটে দিবেন, একবারে গোড়া পেটে কাটবেন না। দেখেন এরকম ভাবে এই সিস্টেমে আপনারা কেটে দিবেন। এই দেখেন আমরা কাটতেছি, অবশ্যই বাইরে ফেলে দিবেন। একটু আসেন প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, সুস্থ সবল গাছ থেকে কেবল সুস্থ সবল বীজ, ফুল, পোয়া বা চারা আশা করা যায়। আপনাদের প্রয়োজনে আমরা চারা উৎপাদন করে রেখেছি। দেখেন এই গাছটাতেও কিন্তু ফুল এসেছে, এই দেখেন এই গাছটায় ফুল এসেছে, ফুলটা কিন্তু ফুটে গেছে। অর্থাৎ এরম অবস্থা হলে আপনারা চাইলে এই সিস্টেমে আপনারা কিন্তু কাটতে পারবেন।
এই যে ফুল দেখেন, এই গাছটাতেও ফুল এসেছে, আহ কেটে দিলাম। সব গাছে কিন্তু ফুল আসবে না, এটা আপনারা মনে রাখবেন। এই পাশে আপনাদের দেখেন এই গাছটাতে ফুল এসেছে মোটামুটি। এই দেখেন এই লতিটা মোটামুটি দেড় হাত হয়েছে, এই লতি থেকে আমরা চারা উৎপাদন করেছি। এই দেখেন এই গাছটাতে ফুল এসেছে, কেটে দিয়েছি। একটা দুইটা তিনটা চারটা লতি কিন্তু রয়েছে এই গাছটাতে, সব গাছে কিন্তু লতি রয়েছে। এই দেখেন এই গাছটাতে ফুল এসেছে, দুইটা পার্ট হয়ে গেছে, একটা পার্ট এভাবে আপনারা কেটে দিবেন। ফুলটা যখন বড় হবে কেবল তখনই কাটার চেষ্টা করবেন। এই দেখেন এটা। প্রিয় দর্শক, তাহলে অনেকের মাথায় প্রশ্ন জাগে, কেন বারিলতিরাজ কচুর গাছে ফুল আসে বা কখন ফুলটা আসে? প্রিয় দর্শক, সাধারণত জুন জুলাই এ সময় বারিলতিরাজ কচুর গাছে ফুল আসে। কেন এই সময় ফুল আসে? এ সময় এত গরম থাকে যা কল্পনার বাইরে। একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখন আজকে সম্ভবত আঠারো তারিখ, এ সময় যদি আপনার জুন মাসের আঠারো তারিখ, এ সময় যদি আপনি বারিলতিরাজ কচু এক চাষ করেন তাহলে সামনে বছর জুন জুলাই কিন্তু ফুল আসবে। আবার আপনি যদি এই যে June, July, August, September, October, November, December, January, এমনকি ফেব্রুয়ারিতেও চারা রোপণ করেন, সামনে জুন জুলাইতে ফুল আসবে। তাই আমরা বারিলতিরাজ কচু একের চাষাবাদের উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করেছি June, July, August, September, October. এ সময়ের মধ্যে আপনারা অবশ্যই বারিলতিরাজ কচু এক চাষ করবেন। কারণ দেখেন, এ সময় যদি আপনি বারিলতিরাজ কচু এক চাষ করেন তাহলে কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে কিন্তু লতি বিক্রি করতে পারবেন। হয়তো এই সময় চারা রোপণ করলে প্রচণ্ড শীতে আপনি কিছুদিন লতি পাবেন না, যখন শীত কমতে থাকবে আবার এই সমস্ত গাছ থেকে লতি চলে আসবে। প্রিয় দর্শক, এই দেখেন কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন। প্রিয় দর্শক, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই। বইটিতে পুরাতন সংস্করণ বাহাত্তর পৃষ্ঠায় বলা হয়েছে বারিলতিরাজ কচু একের দুইটি শনাক্তকারী বৈশিষ্ট্য। এই জাতটি উনিশশো অষ্টাশি সালে বাংলাদেশ সরকার একশোটি দেশীয় জামপ্লাজম থেকে উপযোগিতা যাচাই বাছাই করে একটি জাত অবমুক্ত করে, যার দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য এই দেখেন, পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন, এবং একটু আসেন লতিটা সামান্য সেপটা হবে। দেখেন লতিটা সামান্য সেপটা, লতি সবুজ। এটা বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। কিছু ভণ্ড প্রকৃতির অজ্ঞ মূর্খ যারা জীবনেও কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, এই বইটি কখনোই তারা পড়ে নাই বা বই পুস্তকও কখনো তারা পড়ে না বিধায় তারা উল্টা পাল্টা নিজেদের ইচ্ছা মতো তথ্যের সংযোজন বিয়োজন করে উপস্থাপন করছে বারিলতিরাজ কচু এক বিষয়। অনেক গণ্ড মূর্খ তারা বলে বেড়াচ্ছে এই বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাতে নাকি উপরে কালো তিলা চিহ্ন আছে। একদম পুরোপুরি মিথ্যা কথা, একশো পার্সেন্ট মিথ্যা কথা। যারা যারা বলে বেড়াচ্ছে বারিলতিরাজ কচু একের পাতার উপরে কালো তিলা চিহ্ন রয়েছে, এরা মূলত গাঁজা খেয়েছে অথবা কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে এমন তথ্য উপস্থাপন করছে। আপনি অনেক আমাকে প্রশ্ন করতে পারেন, অনেক কৃষি কর্মকর্তারাও নাকি এমন তথ্য সংযোজন করে ভিডিও প্রকাশ করছে। এই সমস্ত কৃষি কর্মকর্তারা কোথায় পড়ালেখা করেছে, কেই বা তাদের চাকরি দিয়েছে, এটা আমার অজানা। এই কৃষি কর্মকর্তারা যদি এই বইটা পড়তো তাহলে এমন তথ্য কখনোই তারা পরিবেশন করতো না। আবার কিছু ভণ্ড প্রকৃতির ইউটিউব চ্যানেল রয়েছে যারা কৃষি কর্মকর্তারে ঘুষ দিয়ে টাকা দিয়ে তাদের ইচ্ছা মতো ভিডিও পরিবেশন করে যাচ্ছে। আপনারা এই সমস্ত ব্যক্তি হতে সাবধান হবেন। আমার তিনটা YouTube channel, Facebook page, Facebook, TikTok, এগুলো আইডি দিয়ে প্রায় চোদ্দোশোর উপরে ভিডিও রয়েছে। সকল ভিডিওতে দৃশ্যত আমি সামনে রয়েছি আপনাদের প্রয়োজনে। আপনারা যখন বারিলতিরাজ কচু একে চারা অর্ডার করেন তখন আমি নিজে কিন্তু চারা উত্তোলনের সাথে সম্পৃক্ত থাকি। প্রিয় দর্শক, এই চাষে যেমন রয়েছে ব্যাপক পরিশ্রম, তেমনই রয়েছে কিন্তু লাভের সম্ভাবনা। দেখেন পাশে কিন্তু একই দৃশ্য দেখতে পাবেন, সব গাছে কিন্তু প্রচুর পরিমাণে এখনো লতি রয়েছে, যদিও বা গাছগুলোতে ফুল আসছে। তাই অনেকে প্রশ্ন করতে পারেন কখন আসলে বারিলতিরাজ কচু এক চাষ করব। প্রিয় দর্শক, আপনি সারা বছর বারিলতিরাজ কচু এক চাষ করতে পারেন, তবে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এ সময় লাগালে সবচেয়ে ভালো হয়। তবে বাণিজ্যিকভাবে বারিলতিরাজ কচু এক চাষের জন্য পরামর্শ দেওয়া হয় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে। তো যাই হোক, ভিডিওটা যদি আমাদের আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চারার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল জাত পাবেন। এবং আপনারা চাইলে সরেজমিনে এসে আমাদের সাথে দেখা করে চারা দেখে পছন্দ করে চারা নেওয়ার সুযোগ থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।